কয়েক সপ্তাহ ধরেই ইরানের আশেপাশে সেনা উপস্থিতি বাড়িয়েছে আমেরিকা। পারস্য উপসাগরে নিয়ে যাওয়া হয়েছে রণতরী আব্রাহাম লিঙ্কন। ট্রাম্প প্রকাশ্যেই জানিয়ে দিয়েছেন, দ্বিতীয় রণতরী জেরাল্ড আর ফোর্ডকে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ থেকে পশ্চিম এশিয়ায় পাঠানো হচ্ছে। ইরানের সাথে কোনো আলোচনা সম্ভব নয় মনে করেন আমেরিকার সিনেটর লিন্ডসে গ্রাহাম। শনিবার মিউনিখ সিকিউরিটি কনফারেন্সে এই রিপাবলিকান নেতা বলেন, আফগানিস্তানের মতো ইরান থেকে সরে আসা আমেরিকার আরও বড় ভুল হবে।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bae.
Welcome to Salt Bay.
Religious theocracy that if they could get a nuclear weapon, they would use it to advance their religious goals, which are three: purify Islam, destroy the Jewish state, and come after us.
শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে চাওয়া ইরানিদের পক্ষে আমরা। যদি ইরান তাদের পরমাণু অস্ত্র হাতে পেয়ে যায়, তারা এটির অপব্যবহার করবে এবং এই অঞ্চলে বড় বিশৃঙ্খলা সৃষ্টি করবে।
Hitler wrote a book, he wanted to kill all the Jews. Nobody believed him. I believe the Ayatollah and his regime, not the Iranian people.
এদিকে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিওর মতে, ইরানের সাথে সমস্যার সমাধান করতে প্রয়োজনে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সাথে দেখা করবেন ট্রাম্প। বলেছেন, খামেনির সাথে মুখোমুখি বসে কথা বলতে চান ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার ওমানের মধ্যস্থতায় জেনেভায় ইরানি প্রতিনিধির সাথে বৈঠকে বসবেন আমেরিকার বিশেষ দূত জ্যারেড কুশনার এবং স্টিভ উইটকফ। যদিও আমেরিকার আলোচকরা বলছেন, তেহরানের সাথে একটি ভালো চুক্তিতে পৌঁছানো কঠিন হবে। তবে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তখত রাভানচি বলেছেন, ইরানের উপর থেকে যদি আমেরিকা তাদের নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে আলোচনা করতে চায়, তবেই তেহরান তার পরমাণু চুক্তি নিয়ে ওয়াশিংটনের সাথে আলোচনায় ছাড় দিতে রাজি। আলোচনার সম্ভাবনার মধ্যে মধ্যপ্রাচ্যে ব্যাপক সামরিক উপস্থিতি বাড়িয়েছে পেন্টাগন। মোতায়েন করা হয়েছে অতিরিক্ত একটি বিমানবাহী রণতরী, হাজারো সেনা, অত্যাধুনিক ফাইটার জেট। পেন্টাগন জানিয়েছে, এই বিশাল বহর যে কোনো পরিস্থিতিতে আক্রমণ চালানো এবং আত্মরক্ষায় সম্পূর্ণ সক্ষম। এদিকে ট্রাম্প বারবার হুঁশিয়ারি দিয়েছেন, পারমাণবিক এবং ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে চুক্তি না করলে ইরানে হামলা অনিবার্য। এর মধ্যে চাঞ্চল্যকর রিপোর্ট প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। বলা হয়েছে, ইরানের সম্ভাব্য কয়েক সপ্তাহব্যাপী অভিযান চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে আমেরিকার বাহিনী। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামলার নির্দেশ দেওয়া মাত্রই আমেরিকার বাহিনী অভিযান শুরু করবে। Masud Rana, One International Desk.